দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা যে দোকানে কেনেন যে পীতাম্বরী পাউডারটা, একদম পুরো ওরকমই হয়েছে। দেখুন আমি থালাটা মেজে নিয়েছি আর কতটা পরিষ্কার হয়েছে আপনারা নিজে চোখেই দেখুন। আর এই ঘটিটা দেখুন কত সুন্দর চকচক করছে, আমার পুরো মনে হচ্ছে নতুন ঘটি। আর ঘটিটা আগে কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন ধরনের দুটো টিপস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এ দেখুন, আজকে আছে আমার হাতে পুজোর থালা বাসন, আর এটা রোজকার কাজ আমাদের পরিষ্কার করা। তো এটা কি করে ঝটপট আমরা পরিষ্কার করব খুব কম সময়ের মধ্যে, আজকে আপনাদের সেটাই তৈরি করে দেখাবো। তা পীতাম্বরী পাউডার দিয়ে তো আমরা পরিষ্কার করি, বাজার থেকে অনেক টাকা দাম দিয়ে কিনে নিয়ে আসি, আর সেটা যদি আমরা ঘরে কম খরচে বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে অনেকটা সাশ্রয় হয় আমাদের সংসারে। তাহলে প্রথমেই আমি পীতাম্বরী পাউডারটা তৈরি করব, তাহলে আপনাদের দেখাই কি করে তৈরি করি। তো এখানে একটা আমি মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে কিছু উপকরণ দেব। তা কি কি উপকরণ দেব সেটা আপনাদের দেখাই। আর সামান্য কিছু উপকরণ, ঘরোয়া উপকরণ যেগুলো আমাদের ঘরেই থাকে, সেটা দিয়েই আমরা পীতাম্বরী পাউডারটা তৈরি করব। তা আসুন দেখে নিন। এখানে নিয়েছি আমি এই ছোট বাটির মাপ করে এক বাটি ময়দা, এটা আমি দিয়ে দেবো। এটা আপনারা রুটি করার যে আটাটা পাওয়া যায় সে আটাটা দিয়েও করতে পারেন, আমি ময়দা নিয়েছি। এরপরে দিয়ে দেবো লবণ, আর লবণ তো আমাদের নিত্য প্রয়োজনীয়। এখানে দিয়ে দেবো আমি 4 চামচ, এই চামচের 4 চামচ লবণ। এরপর দিয়ে দেবো এটাতে আমি খাবার সোডা। খাবার সোডাটা আমাদের ঘরে লাগে, রান্নার কাজে ব্যবহার করি আমরা। তো এটা আমি দিয়ে দেবো 1 চামচ, 1.5 চামচ মতন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি এখানে এটা সাইট্রিক অ্যাসিড, মানে এটা টক চিনি, টক চিনি বলে এটা মুদিখানার দোকানে গিয়ে বললেই আপনারা পেয়ে যাবেন এটা টক চিনিটা। এটা দিয়ে দেবো আমি এই চামচের 1 চামচ, খুব বেশি লাগবে না, 1 চামচ হলেই হবে। তো এখানে আর দিয়ে দেবো সাবান গুঁড়ি, এটা সার্ফ, সফেদ কিংবা সানলাইটের গুঁড়ি, যে কোনো যেটা আপনাদের ঘরে হাতের কাছে থাকবে সেটাই দিতে পারেন। তো এটা আমি দিয়ে দেবো 4 চামচ। এবারে যেহেতু বলেছি দোকানের মতন পীতাম্বরী পাউডারটা তৈরি করব, তার জন্য পীতাম্বরী পাউডারটা একটু কালার হয়, একটু সামান্য গোলাপি কালার হয়, তার জন্য আমি এখানে ফুড কালার নিয়েছি। এটা লাল ফুড কালার, এটা সামান্য একটু আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, এটা পরিষ্কারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা আমি শুধু দেখতে ভালো হবে তার জন্য দিচ্ছি দোকানের মতন। সামান্য একটু দেবো, বেশি দেবো না। এবারে এটাকে ভালো করে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। তো এই মিক্সির বাটিটা দেখে কেউ ভাববেন না এটা আমি রান্নার কাজে ব্যবহার করি, এটা শুধু জুসের কাজে, জুস তৈরি করি তার জন্য এটা আমি ঠাকুর পুজোর পাউডারটা তৈরি করব তার জন্য এটা নিয়েছি।
তা পাউডারটা আমি মিহি একটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, আপনাদের দেখাই কেমন হয়েছে পাউডারটা। দেখুন কত সুন্দর কালার এসছে, পুরো একদম দোকানের মতন। দোকানে ঠিক এরকম কালারেরই পাওয়া যায় পীতাম্বরী পাউডারটা। আর মিহি গুঁড়ো করে নিয়েছি আমি। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা যে দোকানে কেনেন যে পীতাম্বরী পাউডারটা, একদম পুরো ওরকমই হয়েছে। তো পীতাম্বরী পাউডারটা তো তৈরি করা হয়ে গেছে। আপনাদের আর এক ধরনের পেস্ট করে দেখাচ্ছি যে বাসন মাজার জন্য খুবই কম উপকরণ লাগবে। তা আসুন দেখে নিন। তো এখানে আমি দিয়ে দেবো 2 চামচ মতন ময়দা, দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো এখানে একটুখানি হাফ চামচ খাবার সোডা। ভালো করে একটু মিশিয়ে নিই প্রথমে। আপনারা এটা দিয়েও মাজতে পারেন, এটাও খুব সুবিধা। আর এই যে আমি নিয়েছি ভিনিগার, এই দেখুন এই ভিনিগারটা আমি ঘরেই তৈরি করেছি, এর রেসিপিটাও আপনাদের একদিন দেখাবো। তো এই ভিনিগার দিয়ে দেবো আমি এখানে 2 চামচ 3 চামচ মতন। ভিনিগার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা লেবুর রসও দিতে পারেন। এবারে মিশিয়ে নেবো। আর দেখুন কতটা ফেনা হয়েছে ভিনিগারটা দেওয়ার পরে। ভিনিগার না থাকলে আপনারা লেবুর রসও দিতে পারেন, পাতি লেবুর রস। তা আমার দুটো উপকরণই তৈরি হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি এবারে পরিষ্কার করে যে আমার বাসনগুলো কেমন পরিষ্কার হচ্ছে। প্রথমে আমি এই পেস্টটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই পেস্টটা আমি এই যে একটা ঘটি নিয়েছি, এই ঘটিতে লাগিয়ে নিচ্ছি। দেখুন লাগানোর সাথে সাথে কিরকম পরিষ্কার হচ্ছে। এই পাশটা দেখুন আর এখানটা দেখুন। এটাকে মাখিয়ে আমি 2 মিনিট মতন রেখে দেবো, তারপরে পরিষ্কার জলে ধুয়ে নেব। আর কোনো ঘষা মাজা ছাড়াই এটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো আমার সবসময় ব্যবহার করা হয় না, তাই সবসময় প্রতিদিন রোজকার মাজাও হয় না। তো দেখুন কতটা নোংরা ছিল আর কত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আমি পেস্টটা লাগিয়ে একটুখানি রেখে দেবো। তা আমাদের পুজোর বাসন তো মাজতে গেলে প্রতিদিন অনেক ঝামেলা, আর এটা সকালবেলায় উঠে নিত্য দিনের কাজ আমাদের পুজোর বাসন পরিষ্কার করা। তো এটা যদি এরকম একটা পেস্ট কিংবা এরকম একটা পাউডার বানিয়ে রাখি তাহলে ঝটপট আমাদের বাসনগুলোও পরিষ্কার হয়ে যায়।
তা আমি এই কটা বাসন পেস্টটা দিয়ে লাগিয়ে রেখে দিয়েছি, এটা ধুয়ে আপনাদের দেখাবো। এবার আমি পাউডারটা দিয়েও এগুলো দেখাচ্ছি। এই দেখুন, এখান থেকে আমি 2 চামচ মতন পাউডার নেব। আর এরকম পাউডার বানিয়ে রাখলে অনেক দিন চলে যাবে, 2-3 মাস চলে যাবে। আমি এখানে একটু সামান্য জল নিচ্ছি, পারলে আপনারা একটু উষ্ণ গরম জল নেবেন, এতে করে আরো ভালো হবে। এবার আমি পেস্টটা লাগিয়ে নেব। দেখুন গ্লাসটা লাগানোর সঙ্গে সঙ্গে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা বাজারে বেশি দাম দিয়ে কেন কিনে নিয়ে আসবেন, বাড়িতেই এরকম করে বানিয়ে নেবেন, অনেক দিন চলে যাবে। যে পেস্টটা আমি লাগিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এই দেখুন এই থালাটা আমি এবার পরিষ্কার করছি। আর এখানে একটা কসবাইটের খোসা নিয়েছি নতুন, এটা দিয়ে একটুখানি ডলে পরিষ্কার করে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। আর আগে তো আপনারা বাসনগুলো দেখেছিলেন কতটা নোংরা ছিল, ধোয়ার পরে দেখবেন। দেখুন আমি থালাটা মেজে নিয়েছি আর কতটা পরিষ্কার হয়েছে আপনারা নিজে চোখেই দেখুন।
আগের থেকে অনেকই চকচকে হয়েছে।
আগে থেকে চকচকে হয়ে গেছে না অনেকটা।
হ্যাঁ, আগে তো কালো ছিল পুরো।
আর এগুলো সবসময় ব্যবহার করা হয় না, তাই জন্য একটু নোংরা, সেই জন্য আপনাদের এগুলো পরিষ্কার করে দেখালাম যে কতটা পরিষ্কার হয়। দেখুন আমার থালাটা কত সুন্দর চকচক করছে।
এবার একটা পাউডার দিয়ে যেগুলো মাখিয়ে রেখেছো ওটা একটা মেজে দেখাও।
হ্যাঁ, তো এই যে পাউডার মাখিয়ে রেখেছিলাম যে পীতাম্বরী পাউডারটা, সেটা দিয়ে আপনাদের মেজে দেখাচ্ছি। সামান্য একটু ওই কসবাইটের খোসা দিয়ে ডলে দিলেই একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। শুধু পাউডারটা মাখিয়ে 5 মিনিট একটু রেখে দিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই পাউডারটা দোকানের থেকেও খুব কার্যকরী। দেখুন আমার গ্লাসগুলো আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। এবার আপনাদের আমি সব বাসনগুলো মেজে তারপর আমি একবারে দেখাচ্ছি। দেখুন দেখুন আমার সব বাসনগুলো মাজা ঘষা সব রেডি হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিচ্ছি। আর কত সুন্দর ঝকঝক করছে দেখুন, পুরো মনে হচ্ছে একদম পুরো নতুনের মতো। যত পুরনোই বাসন হোক না কেন এরকম করে পরিষ্কার করবেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। ঘষা মাজার খুব ঝামেলাও নাই। আর এই ঘটিটা দেখুন কত সুন্দর চকচক করছে, আমার পুরো মনে হচ্ছে নতুন ঘটি। আর ঘটিটা আগে কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে, খুব সুন্দর বাসনগুলো পরিষ্কার হয়েছে। আর আমাদের পুজোর বাসন এরকম পরিষ্কার হলে আমাদের ভালোও লাগে, খুব দেখেও ভালো লাগে।
তো দেখলেন তো খুব সহজে দুটো উপকরণ আমি বানিয়ে নিলাম, একটা পীতাম্বরী পাউডার আর একটা পেস্ট। দুটো দিয়েই আমি বাসনগুলো পরিষ্কার করে নিলাম কত সহজে। তা আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে নেবেন, কম পয়সায় অনেকটা পরিমাণে হয়ে যাবে, আর 2-3 মাস পর্যন্ত এই পাউডারটা দিয়ে আপনারা বাসন মাজতে পারবেন। তা আমার এই টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।